এটা তো দিচ্ছে কিনা আমি জানি। হ্যাঁ, তো এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তো আমি তোমাদের সাথে দেখানোর জন্য আমি যাবো এখন চড়ক গাছ তোলা দেখতে আর তোমাদেরকেও দেখাতে। চলো তাহলে যাওয়া যাক, বেশি কথা না বলে। এখন আছি আমি এখানে আর যাব ঠিক দেখো ওই যেখানে নৌকা আছে, দেখো এখানে লোক দেখা যাচ্ছে, ঠিক যাবো ওইখানে। চলো তাহলে, চলো তাহলে যাওয়া যাক।
তো তোমরা তো সবাই শুনলেই যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি এখন চড়ক গাছ তোলা দেখতে। তো আমি অলরেডি চলে এসেছি এই সাইডে। দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, আরও ভিড় এখনও বাড়বে। তো আমি চলে গেছিলাম একটু সাইডে, এই পুকুরেই থাকে চড়ক গাছ, আর প্রত্যেকবারই এই পুকুর থেকে তোলা হয় চড়ক, মানে চড়ক গাছ। আর দেখো এই কিছুক্ষণের মধ্যে দেখি একটা সাপ আসছিলো ওই দিকেই, তো সাপটা একটু ভিডিও করে নিলাম। প্রত্যেকবারই আমি এই চড়ক গাছ তোলাপি দেখতে আসি প্রত্যেকবারই। আর এবার এই সাইডটায় দাঁড়িয়েছিলাম যে তোমাদেরকে একটু ভালো করে দেখানোর জন্যে। আর ঠিক এই পুকুর থেকে তোলা হয় প্রত্যেক বছর, এই প্রত্যেকবারই চড়ক গাছ। আর তার আগে একটু হচ্ছে সাইডে পুজো করে নেওয়া হচ্ছিলো। তো প্রথমে পুজো করে ওই ঘাট পুজো দিয়ে তার কিছুক্ষণ পরেই চড়ক তোলা হয়। প্রত্যেকবারই একের নিয়ম মেনে তোলা হয় চড়ক গাছ। আর কিছুক্ষণের পরেই দেখি যে সবাই নামতে শুরু করে দিয়েছে, এবার হবে চড়ক তোলা। যতজন সন্ন্যাসীরা ছিল সন্ন্যাসীরা ছিল তারা সবাই একে একে এ জলে নেমে গেল এবার চড়ক গাছকে তোলার জন্যে। আর প্রত্যেক বছরে আমি যাই, আমার এই চড়ক গাছ তোলা দেখতে আমার ভীষণ ভালো লাগে। এতটাই ভালো লাগে যে এত শরীর খারাপ নিয়েও চলে এসেছি চড়ক গাছ তোলা দেখতে আর তোমাদেরকেও দেখাতে। তো সবাই দেখো রীতিমতো নেমে গিয়েছে জলে যে চড়ক গাছ খোঁজার জন্য। আর এই সাইডে তো রীতিমতো বেজে চলেছে ঢাক আর দেওয়া হচ্ছে ধুনো। ও আর এই সাইডে আমি একটু চলে এসেছিলাম এই ভিডিওগুলো করার জন্য, তারপরে আবার অন্য সাইডে চলে গেলাম। তো রীতিমতো এখন খোঁজা চলছে গাছ, চড়ক গাছ। তো সবাই অনেক খোঁজাখুঁজি করছে। তোমরা যারা যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি ক্লিক করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও পোস্ট করলে যেন সর্বপ্রথম তোমরা দেখে নিতে পারো। রীতিমতো খোঁজা চলছে গাছ, কিন্তু চড়ক গাছকে কেউই কোথায় পাচ্ছিল না, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি চলছিল। জোর কদমে চলছে হচ্ছে চড়ক গাছ খোঁজা, কেউ কোথাও খুঁজেই পাচ্ছিল না। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরে অনেকক্ষণ পরে পেয়েছে। কিছুক্ষণ পরে যে ভাবলাম যে সবাই হয়তো চড়ক গাছ পেয়েছে, কিন্তু না, হয়তো পেয়েও হয়তো হাত থেকে ছুটে গেছিলো কোনো রকমভাবে।
কিছুক্ষণ পরের মুহূর্তে আবার সবাইকে ডাকা হয় যে এই সাইডে হয়তো কেউ বুঝতে পেরেছিল যে চড়ক গাছ আছে, তো সবাইকে আবার ডাকা হয়। তো অবশেষে সবাই আবার চড়ক গাছ পেয়ে যায়। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। দেখতেই পাচ্ছ যে চড়ক গাছ পেয়ে গেছে, যে হালকা হালকা দেখো দেখা যাচ্ছে, এই যে হচ্ছে চড়ক গাছ। প্রত্যেকবারই এই সাইড থেকেই চড়ক গাছ, এই সাইডে প্রত্যেক বছর এই সাইডেই পাওয়া যায় গাছ। তো সাইডে হচ্ছে গাছ তোলা হচ্ছিল। আর দেখো এই সাইডে প্রচণ্ড পরিমাণে ভিড়, সবাই গাছ দেখার জন্য এই সাইডটাকে ভিড় করেছে। এইখান দিয়ে প্রত্যেক বছর গাছ তোলা হয়। আর এই সাইডে প্রচণ্ড পরিমাণে ভিড়, সবাই দেখো শুধু মাথায় মাথা দেখা যাচ্ছে। গাছ তো প্রচণ্ড পরিমাণে পিছল হয়ে গেছিলো এক বছর ধরে যেহেতু এর মধ্যে আছে পুকুরটার মধ্যে, আর হচ্ছে সবাই তো তুলতেই পারছিল না, এতটা পিছল হয়ে গিয়েছিল। তো দেখতেই তো পাচ্ছ। আর ভিডিও স্কিপ না করে বলবো একটাই বলবো যে কন্টিনিউ করতে থাকো, নাহলে অনেক কিছু মিস করে যাবে।
গাছ এতটাই পিছল হয়ে গেছিলো যে কেউ আর নিতেই পারছিল না, মাঝখানে তো সবাই দাঁড়িয়ে গিয়েছিলো। তারপর কিছুক্ষণ পরে সবাই বাস আনা হলো, তো বাস দিয়ে সবাই ঘাড়ে করে আবার নিয়ে যাচ্ছিলো। তো এবার আমরা যাচ্ছি একটু ম্যাকাঞ্জির দিকে, তো তোমাদেরকে পুরোটা আমি দেখাবো, তো স্কিপ না করে একটাই বলবো যে কন্টিনিউ করতে থাকো। তো কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম ম্যাকেঞ্জি মাঠে, তো যেখানে চড়ক ঘোরানো হবে কালকে। একটু সামনের দিকে যাচ্ছিলাম যে তোমাদেরকে একটু ভালো করে দেখাতে আর নিচেও একটু দেখতে। তো এখানে হচ্ছে কালকে চড়ক ঘোরানো হবে, তোমাদেরকে সেই ভিডিওটা আসবেই আমার চ্যানেলে, আমি দেখাবো। যদি আমি যদি শরীর সুস্থ থাকে তাহলে আমি অবশ্যই আসবো চড়ক দেখতে আর তোমাদেরকেও দেখাতে। তাহলে আজকের ভিডিও আর বাড়ছে না, আজকের ভিডিও তাহলে এইটুকুই থাক। দেখো চ্যানেল ভিডিওতে আজকের মতো বাই। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যে ভিডিওটা কেমন লাগলো, আর যদি চাও সাবস্ক্রাইব করে যেও। Bye, thanks for waiting.